আজকে তোমাদেরকে এই অঙ্কটা অঙ্কের অপারেশন অর্থাৎ এইটার ডিটেলস আলোচনা করব। এই ধরনের যত অঙ্কই হোক না কেন তোমরা সব অঙ্ক কিন্তু একটা অঙ্ক শিখে সব করতে পারবে। তোমাদেরকে সেই প্রসেস অনুযায়ী আমি এই অঙ্কটাকে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, যেমনটা এখানে রয়েছে, কোনো পরীক্ষায় 80% ইংরাজিতে ও 85% গণিতে এবং 75% উভয় বিষয়ে পাশ করে। যদি 45 জন উভয় বিষয়ে ফেল করে তাহলে শিক্ষার্থীর সংখ্যা কত? এই যা প্রশ্নটা রয়েছে এটা থেকে তোমাদেরকে ডিটেলস আলোচনা করব, মানে এক কথায় অঙ্কের অপারেশন করব, যাতে করে তোমাদের কোনো রকম এই টাইপের অঙ্ক কোনো দিন তোমাদের অসুবিধা তৈরি না হয়। তো যাই হোক, শুরু করছি। দেখো, মেনলি আমাদের এখানে পার্সেন্ট হিসেবে দেওয়া আছে, তাহলে এক কথা আমরা বুঝতে পারছি এখানে লাস্টে বলছে না শিক্ষার্থীর সংখ্যা কত, তার মানে 100%টা কত সেটা আমাদের অ্যাকচুয়ালি চাইছে। দেখো, সেটা যদি আমরা ক্লিয়ারলি বুঝতে চাই তাহলে আমরা একটা জিনিস দেখে নিই এখানে। দেখো, 100% মিনস আমরা একটা কাজ করি, আমরা একটা কাজ বলতে আমরা এমন একটা এরিয়াকে ধরে নিই যেটা কিনা 100%। তাহলে আমরা একটা কাজ করলাম কি, যে এই টোটাল এরিয়াটা আমরা কী করলাম 100% ধরে নিলাম। তার মানে শিক্ষার্থী এই টোটাল পরিমাণটা, এবার তার মধ্যে 80% ইংরাজিতে, তাহলে তার মধ্যে যদি 80% ইংরাজিতে করতে চাই তাহলে একটা কাজ করেই নিতে পারি, যে ধরে নাও 1 সেকেন্ড, তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এই টোটাল এরিয়াটা আমরা কি ধরলাম, আমরা 1 সেকেন্ড এটাকে ঠিকঠাক করি, এটার মধ্যে কেন ওই টোটালটার মধ্যে তো কিছু পরিমাণ হবে তাই না? এটা আমরা কি করছি, এটা আমরা একটা কাজ করছি, এই এরিয়াটা ইংলিশের করছি, এটা আমরা ইংলিশের করছি কত পার্সেন্ট, 80%। ইংলিশের কি 80% করে নিলাম, বুঝতে পারলে আশা করি। এইবারটা দেখো, এবারটা যে কী বলেছে যে 85% গণিতে, তাহলে এর মধ্যেই 85% গণিতেও আছে। এবার আরও একটা কথা বলেছে 75% উভয় বিষয়ে পাশ করে, তার মানে ইংরাজিতে আর ওদিকে গণিতে দুটো মিলে এমন একটা জায়গা থাকবে যেটা কিনা কমন থাকবে কত পার্সেন্ট, 75%। এই জায়গাটা তোমরা কিন্তু অনেকে একটু কনফিউজ হয়ে যাও। দেখো, এটা আমি তোমাদেরকে আরও ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। এই যে এরিয়াটা আঁকলাম, এই যে এরিয়াটা আঁকলাম, এটা কিসের করলাম, এটা আমরা করলাম গণিতের এরিয়া, তার মানে কত পার্সেন্ট, 85%। তাহলে এটাকে আমরা একটু লিখি সাইড করে, আমরা ম্যাথ বলবো, ম্যাথের কত 85%, 80% পাস করেছে। এবার তোমাদেরকে আরও একটু ক্লিয়ার করে দিই ব্যাপারটা। দেখো, ইংরাজিতে শুধুমাত্র পাস করেছে, শুধুমাত্র ইংরাজিতে পাস করেছে কত, শুধুমাত্র সেটা হচ্ছে 80%। আর শুধুমাত্র যেটা কিনা অঙ্কে পাস করেছে সেটা হচ্ছে 85%।
এইবার যেটা লাস্ট পর্যন্ত বলে দেওয়া আছে 75% উভয় বিষয়ে পাশ করে, মানে কি ইংরাজিতেও পাশ করে আর দিকে অঙ্কেও পাশ করে। সেটা হচ্ছে দেখো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কমন জায়গা না, মানে দুজনের মধ্যেই আছে এমন জায়গা, সেটাই তো উভয় হবে, তাই না? তাহলে এই উভয় হচ্ছে কত? 75%। তাহলে এটা আমরা একটা কাজ করি, বোথ হিসেবে লিখে রাখি, আমাদের কত? 75%। তাহলে 70 কত? 5% আমরা এখানে লিখলাম। এবার আমাদের একটু বুঝতে সুবিধা হবে কি, দেখো এই যে জায়গাটা, এই যে বোথ যে জায়গাটা, সেটা ভালো করে খেয়াল করে দেখো তো, ইংরাজির এরিয়াটাও পড়ে যাচ্ছে একবার, আবার অঙ্কের এরিয়াটাও পড়ছে একবার। তাহলে এই যে জায়গাটা দুজনের দুবার কমন পড়ে গেল না? তাই আমরা দুটো রাখবো কেন, যে কোনো একটাকে রাখবো, তবেই তো সিঙ্গেল হবে, তাছাড়া সিঙ্গেল হবে কি করে? তাহলে এই যে এরিয়াটাকে আমরা একটা কাজ করি, যেহেতু ডবল হয়ে গেল এরিয়াটা, তাহলে একটা এরিয়াকে আমি বাদ যদি দিয়ে দিই, তাহলে আমাদের টোটাল পার্টটা কি সিঙ্গেল হবে। তাহলে একটা কাজ করে নিতে পারি না, এই যে আমরা যদি এই যে ইংরাজির যে পোর্শানটা টোটালটাকে যদি ধরে নিই, ইংরাজির টোটালটাকে যদি ধরে নিই, তাহলে কত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তাহলে বোথ সমেত ধরে নিলাম, মানে উভয় সমেত কিন্তু ধরবো, এটুকু জিনিস আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে কীরকম। তাহলে ইংরাজি যদি ধরে নিচ্ছি তাহলে বোথ পার্সেন্ট মানে উভয় বিষয়টাও কিন্তু ধরা পড়ে যাচ্ছে। তারপরে ভালো করে খেয়াল করে দেখো, এই পোর্শানটুকু নেবো, এই যে পাশটুকু দেখতে পেলে না, এই পাশটুকু শুধু নেবো, তাহলে আমাদের এখানে কাজ অনেকটা কমপ্লিট হবে। এইবার আমরা একটা একটা করে ক্লিয়ার করি, কারণ আমি ডিটেলসে আলোচনা করবো যাতে তোমাদের কোনো কমপ্লিট প্যাকেজ তোমরা এখান থেকে পাও, একটা প্রশ্ন থেকে পাও, লাস্টে তোমাদের জন্য একটা হোমওয়ার্কও দেখা দেয়, অবশ্যই তোমরা ওটা প্র্যাকটিস করে জানাবে অ্যান্সারটাও। তো যাই হোক, আমরা প্রধানত প্রথমে কী করতে পারছি, একটা একটা করে বুঝবো যে এখানে আমাদের টোটাল ভ্যালুটা কত, এখানে আমাদের টোটাল ভ্যালুটা 80%। তাহলে এই টোটালটাকে একবারে নিয়ে নিই, এইটুকুকে নেব আর এইটুকুকে নেব, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, এই টোটাল পার্টটা অনেকভাবে অঙ্ক কিন্তু করা যাবে, জানো তোমরা নিজেরা অঙ্ক অনেক প্রসেসে করা যায়। এটা আমরা একটা কাজ করছি, 80টাকে নিয়ে নিলাম, ঠিক আছে, এই গোটা পার্টটাকে নিলাম, এই গোটা পার্টটাকে নিলাম। এবার এটার এইটুকু অংশকে নেব, তাহলে টোটাল এই ম্যাথের পোর্শানটা কত, ম্যাথের পোর্শানটা কত, 85 না? তার মধ্যে থেকে এইটুকু পার্টটা বাদ যাবে তো না, কেন এইটা পার্টটা তো ডবল নেওয়া যাবে না, না তাহলে 75% কি বাদ দেবো, তাহলে এই 85-তে 75% বাদ দিলে কত, মুখে মুখেও হয়ে যায় 10%। তাহলে 10টাকে এখানে আমরা ডাইরেক্টলি এখানে নিচে লিখে দিতেও পারি, তাহলে 10, তাহলে টোটালে আমরা কি বুঝলাম 90%টা কি, 90%টা আমাদের এই যে যারা কিনা একদম সিঙ্গেলভাবে ইংরাজিতে পাশ করেছে আর উভয় বিষয়ে প্লাস সিঙ্গেল ম্যাথে পাশ করেছে, এরা মিলেমিশে সবাই মিলে কত পাশ করেছে 90%। এবার এতটা যখন বুঝে গেলাম, তাহলে টোটাল যে দেখতে পাচ্ছ যে বাইরের যে এরিয়াগুলো তারা তো পাশ করেনি, তাই না? তাহলে আমরা বুঝবো কী করে, টোটাল তো 100%, 100%-এর থেকে যারা পাশ করেছে তাদের যদি বাদ দিয়ে দিই তবেই তো যারা ফেল করেছে পাবো। তাহলে আমরা একটা কাজ করি, তা আমরা তো জানতেই পারছি যে আমাদের টোটাল কত ভ্যালু, আমাদের 100, তার থেকে 90 কি পাশ করেছে কোনো না কোনোভাবেই, তাহলে সেটা যদি বাদ দিতে বা 10% কী হচ্ছে, 10% তাহলে কি হচ্ছে ফেল হলো। এইবার এই 10% যে ফেল হলো, এই দেখো এখানে লেখা আছে যদি 45 জন উভয় বিষয়ে ফেল করে, তাহলে 45 জন তো রিয়াল ভ্যালু, অরিজিনাল ভ্যালু, কিন্তু এটা পার্সেন্ট ভ্যালু, 10% হচ্ছে শতাংশের ভ্যালু। তাহলে এই যে 10% মানেই হচ্ছে 45, এটা 45টা হচ্ছে অরিজিনাল ভ্যালু, রিয়াল ভ্যালু যেটা আমরা বলি। চলো আমরা এখানে একটুখানি মুছে নিয়ে একটা জায়গা করে দিলে আমাদের কাজ হয়ে যাচ্ছে। চলো 1 সেকেন্ড, আমরা এই জায়গাকে একটু মুছে দিই। চলো, আর এখানে আমরা লিখে ফেলি যে আমাদের 75%, এটা আমাদের 75%। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে 10%, এদিকে 10%-এর ভ্যালু, 10% তো ফেল করেছে না টোটাল 100-র মধ্যে, এই 10%-এর রিয়াল ভ্যালু কত? 45, এই যে 45 বলে দেওয়া আছে। তাহলে বলছে না লাস্ট পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা কত, মানে কি 100%-এর ভ্যালু কত, 100%-এর ভ্যালুটা কত। তো আমরা এখানে মুখে মুখে ক্যালকুলেট করে নিতে পারি, 100% মানে টোটাল মিলে ছাত্রছাত্রীর সংখ্যা কত, তাই না, শিক্ষার্থীর সংখ্যা কত। তাহলে নর্মালি আমাদের কি হয়, নর্মালি আমরা যদি করি তাহলে ইনটু কত আমাদের, ইনটু এখানে 1 সেকেন্ড, ইনটু আমাদের উপরে 100 চলে যাবে, ওই কিক নিয়ম করা লাস্ট কাজ, আর নিচে তো 110 আসছে, তাহলে একটা শূন্য একটা শূন্য কাটা, মানে 450 আমাদের কি অ্যান্সার। তার মানে বুঝতে পারলে যে টোটাল যে আমাদের শিক্ষার্থীর সংখ্যা কত, 450 আমাদের কিন্তু সঠিক অ্যান্সার। তাহলে আশা করি বুঝতে পারলে। এবার যেইভাবে তোমাদেরকে বলবে সেই অ্যাঙ্গেলে তোমরা কিন্তু করতে থাকবে, আর কোনো কাজই নেই। এবার একটা হোমওয়ার্ক দেওয়া থাকছে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না তোমাদের অ্যান্সারটা। তাহলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই ধরনের ভিডিও প্রত্যেকটা পাটিগণিতের চ্যাপ্টারের, বীজগণিতের চ্যাপ্টারের, পরিমিতির চ্যাপ্টার টোটাল বানিয়ে রাখা আছে, প্লেলিস্টে যাও, সেখানে গিয়ে দেখো, ডিটেলসে আলোচনা করা আছে। প্লাস শর্ট ট্রিক্স, সবথেকে পরীক্ষার খাতে সময় বাঁচাবে কী করে সেই প্রসেসও তোমাদেরকে শিখিয়ে রাখানো আছে, তোমরা গিয়ে দেখো, তোমরা সত্যি উপকৃত হবে। প্লেলিস্ট করে রাখা আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের নাম লিখে সেই প্লেলিস্ট করে রাখা আছে, তোমরা গিয়ে, তোমরা যদি একদম নিউ ফ্রেশার হও গিয়ে দেখো, তোমরা একবার শেখার পরে যে কোনো বই কিনে প্র্যাকটিস করো, তোমরা সব অঙ্ক পারবে। তো যাই হোক, ভিডিওটি এই রইলো, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে আবারও। তাহলে সবাই ভালো থেকো।